নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও মূলত primary school এর শিক্ষক শিক্ষিকাদের জন্য। আপনাদের জন্য নতুন একটি টাস্ক বা একটি কাজ অ্যাসাইন করা হয়েছে, যেটি এই জুলাই মাসের সতেরো তারিখের মধ্যেই কমপ্লিট করতে হবে এবং এটি একটি রাজ্যব্যাপী একটি অনলাইন সার্ভের মাধ্যমে এই কাজটি হবে। তো দেরি না করে চলুন শুরু করি আজকের ভিডিও, যেখানে দেখে নেব আমরা পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের কুড়ি ছয় দু হাজার পঁচিশের একটি মেমো নাম্বার, যেখানে সমস্ত যে ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার তাদেরকে এই নোটিফিকেশান মেমোটি পাঠানো হয়েছে। দেখুন, এখানে সাবজেক্ট লেখা রয়েছে online survey regarding the status of pre primary teaching of primary schools. Pre primary যে সেকশনস রয়েছে primary school এর, সেই বিষয়ে কিন্তু একটি অনলাইন সার্ভে হচ্ছে। বিষয়বস্তু দেখুন, as part of our ongoing efforts to strengthen foundational literacy and numeracy F L N. এটি আপনারা ডাইস ফিল আপ করতে গিয়েও পেয়েছেন। ফাউন্ডেশনাল লিটারেসি অ্যান্ড নিউমেরেসি এই যে প্রোগ্রাম, একে স্ট্রেনদেন করার জন্য পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন একটি অনলাইন সার্ভে করতে চলেছে pre primary education in primary স্কুলসের যে রয়েছে। কী জন্যে বুঝতে যে কারেন্ট কি স্ট্যাটাস রয়েছে, কি স্ট্রেংথ রয়েছে এবং কোন জায়গা রয়েছে যেখানে ইমপ্রুভমেন্ট প্রয়োজন, বা কোন জায়গা রয়েছে যেখানে স্টেট এডুকেশন যে পলিসি তার যে অ্যালাইনমেন্টের জন্য উপযোগিতা রয়েছে। তো সেই বিষয়গুলি জানার জন্যই কিন্তু এই অনলাইন সার্ভে করা হচ্ছে। এখানে একটি সিম্পল গুগল ফর্ম শেয়ার করা হচ্ছে, যেখানে আপনাদের বিভিন্ন যে তথ্য সেটি কিন্তু সাবমিট করতে হবে। এখানে ফিউচার প্ল্যানিংয়ের জন্য কিন্তু বলা হচ্ছে এটি খুব প্রয়োজনীয় এবং এখানে বলা হচ্ছে এই যে কাজটি করতে হবে সতেরোই জুলাই দু হাজার পঁচিশের মধ্যে করতে হবে। দেখুন, এখানে লিঙ্ক দেওয়া রয়েছে গুগল ফর্মের। এই লিঙ্কে ক্লিক করলেই আপনারা প্রি প্রাইমারি সেকশানে মোট শিক্ষার্থীর সংখ্যা কত, অ্যাসাইন টিচার্স রয়েছে কিনা, থাকলে তার সংখ্যা কত, এবং বিহান যে কারিকুলাম সেটা কি সেখানে ফলো করা হচ্ছে, বা বিশেষ চাহিদা সম্পন্ন শিশু কি সেই সেকশানে রয়েছে, থাকলে কটি, এই সমস্ত তথ্য কিন্তু আপনাদের শেয়ার করতে হবে এবং এটি করতে হবে, মনে রাখবেন, সতেরোই জুলাই দু হাজার পঁচিশের মধ্যে। তো এই সংক্রান্ত পরবর্তী আপডেট বা এই ধরনের ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।